গুড মর্নিং সকলকে। উইকের স্টার্টিংটা খুব সুন্দরভাবে হলো সকাল সকাল, তা আবার কাজে কর্মের মধ্যে উঠেছি দেরি করে, আর উঠে কিন্তু জল ভরেছি, বাসন মেজেছি, কাপড় কাচার আজকে ছিল না, তাই ভাবলাম এই সময় বাড়িটাকে পরিষ্কার করি। এত পরিমাণে গাছপালায় ছেয়ে গেছে আমার বাড়িটা, মনে হচ্ছে যেন জঙ্গলে বাস করছি। আর রাত্রেবেলাতে সত্যি কথা বলছি ভীষণ ভয়ও লাগছে ওয়াশরুম যেতে। আমাদের যেহেতু বাড়ির মধ্যে ওয়াশরুম নেই, মানে আমি রুম সেপারেটেড নয়, তো রুম অ্যাটাচড ওয়াশরুম হলে আমার কিন্তু অসুবিধা হতো না, যেহেতু আমাকে এতটা দূরে আসতে হয়। যে দেখতে পাচ্ছ তোমরা, এদিকে সব কিছু পরিষ্কার করছিলাম, বেশ কিছু গাছকে ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে একটা জায়গায় জড়ো করে রাখছি। ওটাকে পরে যখন আমি বাড়ি থাকবো, আবার তো ফ্রাইডেতে বাড়ি থাকবো, সানডেতে বাড়ি থাকবো, তখন আমার যে গার্বেজ কালেক্টর দাদারা আসে তাদের কাছে আমি সেটাকে হ্যান্ড ওভার করে দিতে পারবো। ওরা নিয়েও নেয় জানো তো, আমি হয়তো অনেক দিন পর পর অনেকগুলো জিনিস দিয়ে ওরা কিন্তু কিছু না জিজ্ঞেস করেই নিয়ে নেয়, হয়তো ওরাও লক্ষ্য করে যে আমি প্রতিদিন দিই না, সেই জন্য। তো এই যে করাতটা দেখছো, এটা আমাদের দোকানের করাত ছিল। গতকাল আমার এক খুড়তুতো দাদা আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল এটা ঘরের কিছু কাজ করবে বলে। তো সে এটাকে বেশ ভালো করে সুন্দর করে ধার টার দিয়ে নিয়ে এসেছে। তাই ভাবলাম কাটারিটা মানে যে দাটা রয়েছে সেটা তো একেবারে ভোঁতা হয়ে রয়েছে, সেটাতে ধার দিয়ে নিয়ে আসতে হবে, তার থেকে এটা দিয়ে একবার ট্রাই করে দেখি না পারি কিনা। আর এর ফলস্বরূপ কি বেরোলো জানো, ভীষণ সুন্দর। এটাকে শুধু হাতটা চালিয়ে যেতে হবে, এতটা পরিমাণেই ধার যে সব কিছু অটোমেটিক্যালি কেটে বেরিয়ে যাচ্ছিলো। সত্যি কথা বলছি, আমি দাটা ব্যবহার না করে এটা ব্যবহার করেছি, ভীষণ ভালো লেগেছে। আর এরপরেই দেখো দরজা খোলার আওয়াজ পেলাম, দেখলাম এসেছে এক দাদা, যে দাদা আমাদের দোকানে গাড়ি রাখে, সেই কিন্তু গাড়ি নিতে এসেছে। তো গাড়ি নিয়ে এসে বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমাকে বললো যে দোকানের দরজাটা একটুখানি আটকে দে কাইন্ডলি। তো এদিকে আমার বাড়িটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তোমাদের বলে রাখি, বাড়ির সমস্ত কাজ যেরকম আমি করি ঠিক সেরকমই ওয়াশরুমগুলো ক্লিন করার দায়িত্ব আমারই ওপরে থাকে। তো সেগুলোকে অনেক দিন হয়ে গেল ক্লিন করা হয়নি। আজকে ছুটি থাকলেও সেই সময়টা আমি দিতে পারবো না, কারণ আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে পড়তে বসতে হবে। অনেকটা টাইম আমাকে প্রজেক্ট আর পড়াশোনায় দিতে হবে, না হলে আজকের এক্সামে কিন্তু লাড্ডুই বলতে পারো নিয়ে আসবো। তো বেশ কিছু কমন কোয়েশ্চেন দিয়ে দিয়েছি। এইভাবে এত কিছু দেওয়ার পরেও যদি ভালো একটা মার্কস আমি না আনতে পারি, সেটা আমার জন্য ভীষণ লজ্জার হয়ে যাবে। তো সেই জন্য আমাকে পড়তেও বসতে হবে, তাই তাড়াহুড়ো করে আমি এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। তবে জঙ্গলটা পরিষ্কার করা ভীষণই আর্জেন্ট ছিল, কারণ লাস্ট কয়েকদিন ধরে এখানে আমি রাত্রেবেলাতে যখন যাচ্ছিলাম ভীষণ রিস্কি হয়ে যাচ্ছিলো, এত গাছপালা এদিকে জন্মেছিল। আর আমি যখন ভিডিওটায় ভয়েস ওভার দিচ্ছি তখন অনেকটাই রাতের দিকে, তার জন্য তোমরা বুঝতেই পারছো। তাই চারিদিক থেকে কিন্তু স্ট্রিট ডগদের আওয়াজও আসছে।
দেখো এলোপাতাড়ি একটা পরিষ্কার করার চেষ্টা করলাম। এই যে এইখানে একটা বড় গাছ হয়ে গেছিলো, সেটাকে কাটলাম। আর এই দিকে যত ঘাসপালা ছিল সেটাকে একটু কেটে ছোট করে দিলাম, পুরো ফাঁকা করিনি, তাহলে কাদা কাদা হয়ে যাবে।
তাই এদিকে দেখো গাছপালার অবস্থা। আর ওখানে যে গাছটা ছিল সেটাকে কেটে আমাদের বাথরুমের পাশে এই যে জায়গাটা রয়েছে এইখানটাতে রেখে দিলাম। এটা সর্ষে গাছ হয়েছিল, দিদি বলেছিল কাটতে না, কিন্তু গাছটা নুয়ে পড়ছে এমনভাবে ওখান থেকে যে এই দিকটাতে হেলে আসছে, যাতায়াতের সমস্যা হচ্ছে, সেজন্য মোটামুটি ছোটো ছোটো করে দিলাম। এবার যাতায়াতটা সুবিধা হবে। আমি আমার যেটা দিয়ে আমি মোবাইলটা রেখে আমি ঘুমাই বা ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আমি ফটো ভিডিও দেখি, সেটা দিয়ে আমি এখানে রেখে ভিডিও করছিলাম। আসলে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, ইনস্ট্যান্ট আমি করছিলাম কাজ, তারপর ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটা দেখিয়েই দিই। চলো এটাকে রাখি আর এটাকে ধুয়ে আনি একটুখানি পরিষ্কার করে, হাতটাও ধুয়ে নিই। ওই যে দোকানে যে দাদাটা গাড়ি রাখে সে বললো যে গাড়িটা নিয়ে বেরোলে একটুখানি দরজাটা লক করে দিতে, কারণ সে বেরিয়ে যাবে, না হলে আবার তাকে লক করে এদিক থেকে যেতে হতো। তো আমি ওটা করে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে খুব একটা বেশি ব্লগটা এগোতে পারবো না, কারণ আমাকে তাড়াতাড়ি পড়তে বসতে হবে। তো কিছু করার নেই, পড়াশোনাটা সবার আগে, সেটা করি। আজকে আমার পরীক্ষা রয়েছে বাংলা। তো এই এক্সামটার ব্যাপারে তোমাদেরকে এটুকুনি বলবো, এটাতে যদি আমি কম মার্কস পাই সেটা আমার দোষে, কারণ শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন যেগুলো আসবে সবটাই বলে দিচ্ছে এবং তার মধ্যে বেছে দেবে। তো তার জন্য আমি বলবো যেটাই দিক না কেন আমাকে যেন বেস্টটা আমার দিয়ে আসতে হবে। তো সেই জন্য পড়াশোনার দরকার। এখন একটা প্রজেক্ট করা আমার বাকি আছে, শুধু সকালবেলা এখন ব্রাশ করবো, স্নান করবো, ফ্রেশ হবো, তারপর একটু খেজুর খেয়ে আর পড়তে বসে যাবো। তো ব্লগটা কতটা কন্টিনিউ করতে পারবো জানি না, তবে তোমরা কিন্তু পাশে থেকো, দেখতে থেকো। হয়তো পরীক্ষার পরে চা খেতে যাওয়ার প্ল্যান আছে একটা কলেজে, তো পাশেই একদম দোকানটা থেকে, তো সেখানে গেলে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো, তোমরা দেখতে থাকো। তো এই এখন নুডলস বানিয়েছি, এই যে ইপ্পি, এর মধ্যে একটু মশলাটা দিয়ে দিই। খাওয়া দাওয়াটা শুরু করি। বানানোর সময় একটু সল্ট দিয়েছিলাম, টমেটো কেচাপ দিয়েছিলাম, আমি মশলাটা তখন দিলামই। সত্যি ভীষণ ভালো হয়েছে খেতে। সাথে নিয়েছি বেশ কিছু খেজুর, এগুলো আজকে ফিনিশ করতে হবে, বহুদিন আগের, মাসখানেক আগের কেনা। এগুলো এক্সপায়ারি ডেট থাকে অনেকদিন, তবে যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই ভালো। তো এগুলোও খেয়ে নিই আজকে। চলো তোমরা কিন্তু দেখতে থাকো। এরপরে পড়তে বসবো, একেবারে টানা পড়ে তারপরে পরে ব্লগ কন্টিনিউ করবো।
যেমন কথা তেমন কাজ, খাওয়া দাওয়া করেই কিন্তু আমি বসে পড়লাম প্রজেক্ট লিখতে। আর প্রথমেই কিন্তু এই পেজগুলোতে সুন্দর করে আমি পেন্সিল দিয়ে একটা লাইন করে নেবো, কারণ আমি ওই যেরকম প্র্যাকটিক্যাল খাতাতে থাকে ঠিক সেরকম ছাড়া কিন্তু আমার লিখতে ভীষণ অসুবিধা হয়। তবে আজকে একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে লাস্ট মোমেন্টে বেশ কিছুজন জিজ্ঞেস করাতে তাদেরকে বলেছিল চ্যানেল ফাইল এবং A4 size পেজে করলে হবে। তবে আমি যদি জানতে পারতাম তাহলে আমি প্র্যাকটিক্যাল খাতা এবং প্র্যাকটিক্যাল পেজেই এই প্রজেক্টটা সাবমিট করতাম। তবে সেটা করতে পারলাম না, তার জন্য আমি ভীষণভাবে লজ্জিত অনুভব করেছি কলেজে আজকে যখন গিয়েছিলাম। ভিডিওটা তো হয়ে যাওয়ার পরে আমি ভয়েস ওভার দিই, তাই জন্য তোমাদেরকে সবটাই বলতে পারছি। বেশ অনেকক্ষণ, মানে ওই ঠিক 11টা 11:30 নাগাদ থেকে আমি 2টো 2:30 অবধি টানা পড়াশোনা করেছি এবং তারপরে কিছুটা সময় আমি উঠবো, উঠে একটু খাওয়া দাওয়া করবো, যেটা তোমাদের সাথে ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তোমরা কী কারণের জন্য প্রধানত আসতে পারছো না কলেজে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি কী কারণের জন্য আসছি না সেটা তো তোমাদেরকে বললামই, because of my work. তো কিছু করার নেই, সেটাকে ব্যালেন্স করে এরপর থেকে যাওয়ার চেষ্টা করতে হবে। এভাবে তো সারাদিন মানে সারা বছরটা চলতে পারে না। একটা সেমেস্টারে আমি দুটো মাস প্রায় আসিনি, কারণ মাঝে যে কদিন করে ছুটি পেতাম 2-3 দিন, সেইভাবেই যাওয়ার চেষ্টা করতাম। তো সেগুলোই কন্টিনিউ করার চেষ্টা করেছি নিজের মতো করে।
এখন মাংস ফুটছে টকবক করে, প্রজেক্ট কমপ্লিট করেছি, এখন মাংস ফুটছে। মাংসটা হয়ে গেলে মাংসটা নামাবো, নামিয়ে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া শুরু করব। এদিকে শুধু দেখো প্রজেক্ট মোটামুটি কমপ্লিট। এটা হিস্ট্রি, এটা বেঙ্গলি, বাংলা, not Bengali, আমি এইভাবে বলে ফেললাম, ভুল করলাম, ক্ষমা চেয়ে নিলাম সবার কাছ থেকে। এটা হচ্ছে ইতিহাস আর ওটা হচ্ছে বাংলা। এদিকে দেখো নিয়েছি ঘি, এদিকে রয়েছে পেঁয়াজ, এদিকে রয়েছে এক টুকরো লেবু আর ভাত রয়েছে। এদিকে ভাতটা ঠান্ডা, তাই তরকারিটা গরম করে নিলাম অগত্যা। তো এবারে নিয়ে আসি খাবারটা, নিয়ে এসে খাওয়া দাওয়াটা করে নিই। গরম গরম ভাত একেবারে ধোয়া উঠছে দেখো, একটু লেবু চিপে দিই, দাঁড়াও। গরম ভাতে ঘি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তবে একটু লেবু চিপে দিই সুন্দর করে। এই দেখো, এই যে কী স্বাদ হয়ে যাবে আর বলে বোঝাতে পারবো না। একটু নুনও দেবো পরে। এই দেখো লেবুর বীজটা এখানে পড়ে গেল। আমি আবার এটা খাই না, অনেকে আবার তো দেখি বীজও কখনো কখনো খেয়ে নেয়। ছোটোবেলাতে মা বলতো যে বীজ খেলে নাকি পেটে গাছ হয়, তো ভয় লাগতো যে পেটে ভেতরে যদি গাছ হয়ে যায়, সেজন্য খেতাম না। দেখো মেটে, মেটে তোমরা খাও কেউ? মেটেতে কিন্তু নাকি অনেক ভালো, কেন সেটা আমি ভুলে গেছি। বেশ একটা টক টক ফ্লেভার এসেছে। নুন আর দিতে হলো না, তরকারি গরমের সময় একটু নুন দিয়েছিলাম বলে। দারুণ। 2:20 অবধি প্রজেক্ট করলাম। তারপরে আমার এক বন্ধু ফোন করেছিল, তার সাথে কথা বললাম। তারপরে এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে নিয়ে পড়তে বসবো, দিয়ে 4টে বেরিয়ে যাবো, হয়ে যাবে।
তারপরে গিয়ে পরীক্ষা দিয়ে প্রজেক্ট জমা দিয়ে বেরিয়ে চা খাবো, এখন থেকে প্ল্যান হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে দেখাবো অবশ্যই, কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি কন্টিনিউ করতে থাকি।
এরপরেই কলেজে চলে এলাম, সেখানে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু চলে এসেছি চা খেতে। আর আমার এই বন্ধু সবে মাত্র চা নিয়েছি, ওর ইনস্ট্যান্ট চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়াও হয়ে গেল। আর আমরা দেখো এদিকে একটু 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 করে চা সবে খাওয়া শুরু করেছি। এই যে এক বন্ধু খাচ্ছে আর আমি খেলাম।
তো এখন আমরা চলে যাচ্ছি কলেজ থেকে। এদিকে আমাদের সাইকেল নিতে হবে, আর এদিকে ওরা সবাই দুই দেখাচ্ছে। ওইখানে আমার সাইকেল রয়েছে।
করে যায় না, কিচ্ছু করবে না।
হয়েছে, এবার দেখা, এবার এদিকে দেখা,
হতে হতে একটুখানি রেডি হয়ে আসতাম। একটা ইউটিউবার আছে আমাদের বাঁচিয়ে।
ওই সরকার থেকে কচুরি দান দিচ্ছে।
ও তো সেমনি ভাবে দিচ্ছে।
শক্ত ভালো।
ইউটিউবাররা সবসময় ভিডিও করে না? হ্যাঁ, রাস্তাঘাটে যখন
দেখা এদিকে একবার ভালো করে,
আমি ভাবলাম যে ওদিন গাড়ি চালাচ্ছি,
আমাদের নতুন বন্ধুকে দেখা।
ও তখন থেকে।
তুই সব দিবি না ব্লগে।
দেখো হচ্ছে এখন কাবলি ছোলার তরকারি, বাবা সেই হবে কাবলি ছোলার তরকারি, ঘুগনিও বলতে পারো। তো এটা বানাবো বানাবো করছিলাম অনেকদিন ধরে, তবে এতে কিন্তু একটু গরম মশলা পড়লে ভালো হতো। তাও তো একটা গরম মশলা কিনে আনি বরং দোকান থেকে। দোকানে আমার এমনি 20 টাকার মধ্যে ডিউ ছিল, তার মধ্যে 2 টাকা ইউজ করে ফেলেছি, আর 2 টাকা দিয়ে কত গরম মশলা কিনে আনি, না হলে এটা টেস্ট ঠিক ধরবে না। এগুলো সেদ্ধ হয়েছে তো, এগুলো ভিজিয়ে রাখা ছিল সকালবেলা। ভাবো পরীক্ষা থাকা সত্ত্বেও কিন্তু এটা মাথায় রেখে আমি ভিজিয়ে দিয়েছিলাম সকাল সকাল। এইসব ছোটোখাটো কাজগুলো তো করতেই হয় না নিজেকেই, না হলে তো হবে না। জানি না সিদ্ধ হলো কতটা, আমি গ্যাসটাকে একটু কম করে দিই, দিয়ে আর এই থালাটা চাপা দিয়ে দিই। ঠিক আছে, দিয়ে দিলাম। তো চলো গিয়ে গরম মশলাটা কিনে নিয়ে আসি।
তার মধ্যেই এদিকে দেখো একটা গোটা পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি। এদিকে ভাতটা বার করে নিয়েছি, ভাতটা ঠান্ডা থাকলেও তরকারিটা যেহেতু গরম গরম হবে সেটা দিয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘি, ঝাপসা হয়ে গেছে, ওই যে ঘি, ঘি দিয়ে এগুলো দিয়ে খেয়ে নেবো। প্রথমে বাড়ি ফিরে ভেবেছিলাম যে আজকে আর কিছু খাবো না, কারণ ফেরার পথে তোমরা দেখতে পেলে কচুরি খেয়ে এলাম, কিন্তু এতটা পরিমাণে খিদে পাচ্ছে না, ভাবছি যখন গরম গরম তরকারি করছি একটু খেয়ে নিই, কালকের জন্য নিয়ে চলে যাবো, কালকে সকালেও পারলে খেয়ে চলে যাবো। আর কালকে রাত্রেও এসে এটা হয়ে যাবে, তবে কালকে রাত্রে অন্য কিছু করতে হবে। কালকে ইচ্ছা হচ্ছে সয়াবিনের তরকারি করবো। কাল পরশু তরশু মানে টিউসডে, ওয়েডনেসডে আর থার্সডেতে আমার অফিস রয়েছে। ফ্রাইডে যেহেতু আমার exam রয়েছে আইডিসি হিস্ট্রি, সেজন্য আমাকে সেদিন পিএল দিয়েছে, প্রিভিলেজ লিভ। এটার জন্য আমি ভেরি থ্যাঙ্কফুল টু হিম, মানে আমার স্যারের কাছে আমি থ্যাঙ্কফুল, কারণ এই ছুটিটা আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে ওরা। তো চলো আর বেশি কথা বলবো না, গরম মশলাটা নিয়ে আসি, ওদিকে তরকারিটা হয়ে যাক, তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে আজকের ব্লগটা শেষ করবো।
বহুদিন পর পেয়েছি আকাশ গরম মশলা। এই যে গরম মশলাটা আমি যে কত দিন ধরে লাস্ট খুঁজছি ভাবতে পারবেন না। এই 1 টাকার প্যাকেটগুলো মা ব্যবহার করতো, এখন তো 2 টাকার বিশ্বনাথ গরম মশলা আসে, কোনো ব্র্যান্ড প্রমোশন ছাড়াই আমি এমনিই বলছি। তবে ওইটার থেকে এটা কিন্তু দামেও কম, মানেও ভালো। তবে এটা কাকলি ফার্নিচার নয়, এটা আকাশ গরম মশলা। দেখো গরম মশলাটা দেওয়ার পরে এই যে তরকারিটার রংটাই কেমন বদলে গেছে না। আর বেশি ঘন করবো না, কারণ এই একটা তরকারি দিয়েই খাবো, তো সেই জন্য আমি গ্যাসটাকে অফ করে দিই সবার আগে। তো এদিকে গ্যাসটা অফ হয়ে যাবে, দেখতে পাচ্ছ গ্যাসটা অফ হয়ে গেল। এইবারে তরকারিটাকে নামিয়ে নেবো। চলো ভাত দিয়ে খাই। তাও অনেকটাই ঘন হয়ে গেল, আর একটু পাতলা রাখলে ভালো হতো, কারণ এই একটাই তরকারি রয়েছে।
খাওয়া দাওয়া তো করবোই, ওই শুধু খাওয়া দাওয়াটুকুই আর দেখাবো, রান্নাটুকু হয়ে গেল, সবকিছু কমপ্লিট। আবার আগামীকালের ব্লগ নিয়ে আসবো। ভিডিওটা রইলো এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে। টাটা।